আফ্রিকার হৃদয়ে এক দেশ আছে, সুদান, যেখানে সূর্য ডোবার পরই অন্ধকার নামে, শুধু রাতের নয়, বরং ভয়, ক্ষুধা আর মৃত্যুর। 2 বছরেরও বেশি সময় ধরে এই দেশটি রক্তে ভাসছে। যুদ্ধের আগুনে পড়ছে ঘরবাড়ি, হাসপাতাল, আর শিশুরা হারিয়ে ফেলছে হাসির মানে। 2 বছরে মারা গেছে 1.5 লাখেরও বেশি মানুষ, আর নিজের ঘর, মাটি সব ছেড়ে পালাতে বাধ্য হয়েছে প্রায় 1 কোটি 20 লাখ নাগরিক। জাতিসংঘ বলছে, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের নাম সুদান। কিন্তু কেন এমন হলো? কেন একসময়ের শান্ত এই দেশটি আজ ধ্বংসস্তূপে পরিণত? এর সূত্রপাত 2019 সালে 3 দশক ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট ওমর আল বশিরের পতনের মধ্য দিয়ে শুরু হয় নতুন এক অধ্যায়। মানুষ তখন চেয়েছিল স্বাধীনতা, চেয়েছিল গণতন্ত্র, কিন্তু তারা পেয়েছিল নতুন এক সেনা শাসন। বিক্ষোভের দাবানলে যখন দেশ উত্তপ্ত, তখন একসাথে কাজ করেছিলেন দুই সেনা নেতা, জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান এবং জেনারেল মোহাম্মেদ হামদান দাগালো, যিনি হেমেটটি নামে বেশি পরিচিত। তারা একসাথে ক্ষমতা দখল করেছিলেন, কিন্তু ক্ষমতার স্বপ্নই হয়ে উঠল তাদের বিভেদের সূচনা। দেশের নতুন সরকার গঠনের পর 2021 সালে আবারও এক অভ্যুত্থান ঘটে। এই দুই নেতাই ছিলেন সেই ঘটনার মূল পরিকল্পনাকারী। একসময়ের সহযোগীরা এখন পরস্পরের শত্রু হয়ে ওঠেন। দেশের ভবিষ্যৎ, নেতৃত্ব আর ক্ষমতার ভাগাভাগি নিয়ে শুরু হয় ভয়াবহ বিরোধ। এরই ধারাবাহিকতায় 2023 সালের এপ্রিল মাসে শুরু হয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। সেনাবাহিনী আর হ্যামেটটির নেতৃত্বাধীন আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ দুই পক্ষই রাজধানী খার্তুম সহ দেশের গুরুত্বপূর্ণ এলাকাগুলোর নিয়ন্ত্রণ নিতে শুরু করে। কিছুদিনের মধ্যেই রাজধানীর বড় অংশ দখল করে নেয় আরএসএফ। শহর জুড়ে গোলাগুলি, বোমা হামলা, আগুন, ধ্বংস আর কান্নার শব্দে ভরে যায় আকাশ। প্রায় 2 বছর পর সেনাবাহিনী কোনোভাবে খার্তুমের দখল ফিরে পেলেও তার আগেই দেশের অনেক কিছুই শেষ হয়ে গেছে। এই আরএসএফ বাহিনী তৈরি হয়েছিল 2013 সালে, যার মূল ভিত্তি দারফুরের কুখ্যাত জানজাউইদ মিলিশিয়া। এই জানজাউইদ গোষ্ঠী একসময় বিদ্রোহীদের দমন করতে গিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, নারীদের উপর চালিয়েছিল অমানবিক নির্যাতন। তাদের নেতা হেমেটটি, যিনি একসময় ওমর আল বশিরের ঘনিষ্ঠ ছিলেন, পরে তাকেই ক্ষমতা থেকে সরাতে হাত মেলায় সেনাবাহিনীর সঙ্গে। কিন্তু আজ সেই হেমেটটি নিজের বাহিনীকে এতটাই শক্তিশালী করেছেন যে সেনাবাহিনীও তাদের মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে। আরএসএফ শুধু সুদানের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা ইয়েমেন ও লিবিয়ার যুদ্ধেও অংশ নিয়েছে আর দেশের সোনার খনিগুলোতেও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এই বাহিনী এখন একদিকে সামরিক শক্তি, অন্যদিকে অর্থনৈতিক ক্ষমতার উৎস।
এখন তারা দাবি করছে সুদানের পশ্চিম ও দক্ষিণের বিশাল অঞ্চল তাদের নিয়ন্ত্রণে, এমনকি দারফুর অঞ্চলের প্রায় পুরো অংশ এবং সীমান্তবর্তী কুর্দোফানেও তাদের আধিপত্য স্থাপন হয়েছে। তাদের দাবি, তারা এখন আলাদা সরকার গঠনের পথে। ফলে সুদান আবারও বিভক্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যেমন 2011 সালে হয়েছিল, যখন দেশটি ভেঙে দক্ষিণ সুদান গঠিত হয়। দারফুরে এখন যে নৃশংসতা চলছে তা বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। স্থানীয়রা বলছে, আরএসএফ ও তাদের সহযোগীরা জাতিগতভাবে ওয়ারফ জনগোষ্ঠীকে মুছে দিতে চাইছে। শিশুদের হত্যা করা হচ্ছে, নারীদের উপর যৌন নির্যাতন চলছে, আর পুরো গ্রাম ধ্বংস করে দেওয়া হচ্ছে আগুনে। জাতিসংঘের তদন্তে উঠে এসেছে, আরএসএফ কেবল গণহত্যাই চালায়নি, বরং শিশুদেরও টার্গেট করেছে। 1 বছর বয়সী শিশুদের ধর্ষণের মতো ভয়াবহ ঘটনাও নথিভুক্ত হয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, অনারব নারীদের গর্ভে জোর করে আরব সন্তান সৃষ্টি করা। এ যেন মানবতার শেষ সীমানা ছুঁয়ে যাওয়া বর্বরতা। অন্যদিকে সেনাবাহিনীর বিরুদ্ধেও যুদ্ধাপরাধের অভিযোগ উঠেছে। দুপক্ষই ক্ষমতার জন্য যুদ্ধ করছে, আর সাধারণ মানুষ সেখানে কেবল মৃত্যুর সংখ্যা হয়ে যাচ্ছে। আজ সুদানের উত্তর ও পূর্বাঞ্চল সেনাবাহিনীর হাতে, আর পশ্চিম ও দক্ষিণ অংশ আরএসএফের দখলে। মিশর সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে, কারণ দুই দেশের অর্থনীতি ও নীলনদ তাদের একত্রে বেঁধে রেখেছে। পোর্ট সুদান শহর এখন সেনাপ্রধান বুরহানের ঘাঁটি, কিন্তু সেখানেও নিরাপত্তা নেই। আরএসএফ বারবার ড্রোন হামলা চালাচ্ছে, আর শহর জুড়ে ভয়, অনিশ্চয়তা আর মৃত্যু ঘুরে বেড়াচ্ছে। একসময় আফ্রিকার বৃহত্তম দেশ ছিল সুদান। আজ সে দেশ দারিদ্র্য, দুর্ভিক্ষ আর হতাশায় ভরা। রাষ্ট্রীয় আয় কমে গেছে 80%, গড় আয় বছরে $1000-এরও কম। খাবার নেই, পানি নেই, আশ্রয় নেই, কেবল আছে বেঁচে থাকার এক মরিয়া প্রচেষ্টা। এখন প্রশ্ন একটাই, এই যুদ্ধের শেষ কোথায়? আর কত মানুষ মরবে? আর কত শিশু অনাথ হবে? আর কত নারী হারাবে সম্মান? সুদানের মানুষ আজ শুধু শান্তি চায়। তারা চায় অস্ত্রের শব্দ থেমে যাক, আবার ফিরুক জীবনের হাসি, ফিরুক সেই দেশ যেখানে রক্ত নয়, প্রবাহিত হবে শুধু নীল নদীর শান্ত জলধারা। এটাই আজকের সুদান, একটি দেশ যেখানে যুদ্ধের পরাজিত কেবল মানুষ নয়, পরাজিত হয়েছে মানবতা, সহানুভূতি আর ভবিষ্যতের স্বপ্ন।